আজ দেখো আমার বার্থডে চোদ্দোই বৈশাখ, আঠাশে এপ্রিল পরে, কিন্তু আমরা বাঙালি হয়ে তো বাংলা মাসটা ধরি, এই জন্য আজকে চোদ্দোই বৈশাখ, ইংরেজি মাসটা ধরি না কেন, আমরা যেহেতু বাঙালি। তো কেমন আছো? আশা করি ভালো আছো। গরমে ভালো থাকার চেষ্টা করো আর জল খেও। আর আজকে আমার জন্মদিনের স্পেশাল দেখো, যেটা আমার মা ছোটোবেলা খাইয়েছে, পাঁচ রকম ভাজা, এই দেখো, আর মাছ, মাছের কালিয়া, ঝিঙে আলু পেঁয়াজ দিয়ে পোস্ত, এটা হচ্ছে আমের ঝোল, এ দেখো এই গরমে আমের ঝোল, ডাল, মিষ্টি দই, পায়েস, মিষ্টি আছে এখনো বার করিনি, আর এর মধ্যে পাঁপড় ভাজা আছে, যেটা আমার মা আমাদের ছোটোবেলায় পাঁচ রকম ভাজা শাক দিয়ে মাছ দিয়ে খাওয়াতো। আমার মেয়ের জন্মদিন যেটা আমি করি, আর আজকে আমার জন্মদিনে আমি নিজে সেটা করছি। তো বন্ধুরা, তো তোমরা সবাই খাওয়া দাওয়া করে নাও। তো চলো, আর এদের স্যালাডটা আছে, আর আমের ঝোল এখন খেতে হবে গরমে, এই যা রোদ, আমের ঝোল খেলে। আর পায়েসটা স্পেশাল করে পায়েসটা বাবা করেছে, আর এই বাদ বাকি রান্নাগুলো আমি করেছি। এ দেখো বন্ধুরা, বাবা পায়েস করেছে, দেখো কি সুন্দর। তো বাদ বাকি রান্নাগুলো আমি করেছি। চলো আজকে, কালকে চিকেন হবে, যেহেতু কালকে ইংরেজি মাসটা আঠা আঠাশে এপ্রিল, তো আজকাল দুদিনই আমার বার্থডে মানানো হবে। তো আশা করি সবাই তোমরা ভালো থাকো, ভালো থাকার চেষ্টা করো। বাই বাই বন্ধুরা, চলো ভাত বাড়ি।